নমস্কার বন্ধুরা, ASHA DIDIR DIARY-তে সবাইকে স্বাগতম। এখন আমি যাচ্ছি আমাদের আজকে গ্রামে VHND আছে, সেখানে আশেপাশের কাছাকাছি যেগুলো মা ও শিশুদের একত্রিত করে তাদের চেক আপ বা তাদের যার যেমন টিকা পাবে সে টিকাগুলো করানোর আয়োজন করা হয়। সেখানে আমরা সব আশাগুলো যাই, ANM দিদি আসে, সবাই মিলে একত্রিত হয়ে আজকের এই ক্যাম্পটা করা হয়। প্রতি মাসেই হয় এটা, মানে যেগুলো একটু দূরত্ব বেশি সেই অনুযায়ী সে আশেপাশের সুবিধার, জনগণের সুবিধার্থেই এটা ক্যাম্পের ব্যবস্থা। সাব সেন্টারে আসতে হয় না এটা। তো আমি তো এখন ক্যাম্পে ঢুকে যাব, তার মুহূর্ত যদি সম্ভব হয় অবশ্যই হ্যাঁ ভিডিও করার চেষ্টা করব, যদি সময় হয়। কাজের মধ্যে তো সবসময় হয়ও না। তো চলুন সঙ্গে থাকুন। আর বারবার তো একই কথাই বলবো, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার তো করবেন। আর এই যে একজন আসছে, এই যে একজন আসছে, তার হচ্ছে টিকা, ও টিকা হয়ে গেছে, আমি যাচ্ছি সেখানে। এটা হচ্ছে PW মা। আর তোমার হয়ে গেছে ইঞ্জেকশন? হয়ে গেছে? হয়ে গেছে তোমাদের?
আমাদের বলছে হ্যাঁ।
হ্যাঁ, ওদের হয়ে গেছে। এই যে দূরে রিঙ্কু, রিঙ্কু আর মেয়েকেও নিয়ে আসছে দেখছি, আর মেয়ে তো ভয়ে পালিয়ে যাচ্ছে। এই সৃজা, দেখি যাই, ঠিক আছে, চলুন সঙ্গে থাকুন। পাশেই আমাদের নদী, নদী ওটা পুনর্ভবা নদী। এখন জলটা অনেকটা কমে গেছে। এই যে সঙ্গে আমি সঙ্গীতা দিকে পেয়ে গেলাম, পেয়ে দুজনে একটু হাসি ঠাট্টা করছি। এবার আমি VHND ক্যাম্পে ঢুকে যাব। এখন শিশুরা এসে চলে এসেছে, মা এবং শিশুরা কয়েকজন চলে এসেছে অঙ্গনওয়াড়ি সেন্টার। ওখানে অঙ্গনওয়াড়ি দিদিমণি বসে আছেন আর বেশ আয়োজন চলছে। এর হচ্ছে 10 বছরের ছেলেটির 10 বছর টিকা হয়েছে। তো খুব সাহসী, কোনো মানে ভয় পায়নি, এটাই আর কি, খুব ভালো লাগলো। তো দিদি ওইদিকে মানে ANM দিদি, সেকেন্ড ANM দিদি ওইদিকে ইঞ্জেকশন করছেন শিশুদের। আর আমরা সবাই মিলেই মানে যে যেভাবে পারি এইগুলোকে সহযোগিতা করি সঠিকভাবে যাতে টিকা পায় শিশুটির পরবর্তী ধাপ। ও এখন অন্যান্য শিশুর টিকা হচ্ছে দেখে ওর মনটা খুব ছোট্ট হয়ে গেছে, খুব ভয়ও লাগছে ওর। ও ভাবছে যে এখন তো আমার এইবার ডাক পড়বে, কি হবে, একটা টেনশন। তো আমরা সবাই এই শিশুটির সঙ্গে কথা বলছি, উৎসাহ জুগিয়ে রাখার চেষ্টা করছি। পাশে সঙ্গীতাতে একটু হাওয়া করছে। সেন্টারটায় না খুব গরম, মানে এই VHNDটা আমাদের এখানে করতেই হবে এটাই আর কি। তাছাড়া সেন্টারে হলে বরং বেশ একটু শান্তি মতো সব শিশুগুলো এত কষ্ট পেত না। ইঞ্জেকশন হয় তো এক একটা শিশুর 3টা 4টা করে ইঞ্জেকশন হয়। তো এই গরমের মধ্যে কি বলেন, এখানে ইঞ্জেকশনগুলো আসলে ঠিক রকম বসার ব্যবস্থা নেই, ফ্যানের ব্যবস্থা নেই, খুব কষ্ট। কিন্তু করার কিছু নেই, এখানেই করতে হবে, এটাই নির্দেশ। সেরকম তো আর জায়গা পাওয়াও যায় না অঙ্গনওয়াড়ি সেন্টার ছাড়া।
আর মানে সত্যিই খুব গরমের মধ্যে এখানে কষ্টকর। আর সবচেয়ে ফ্যানের হাওয়া নেই, এটা তো কষ্ট, বাচ্চাগুলো খুব ঘেমে যায়। আমরা একটু পাখা হাওয়া করে দিই, তারপর ইঞ্জেকশনগুলো করে দেয় দিদি। তো এভাবেই চলছে, দেখা যাক কি করা যায় এর পরবর্তীতে। মানে খুবই এখানে অসুবিধা, কিন্তু এভাবেই করতে হবে। এই যে এবার ওর পালা, ওর মা বসে গেছে, ওকে ডাকছে দিদি, কিন্তু ও তো যাচ্ছে না, ভয় পেয়ে গেছে। ভয় পাওয়ার কিছু নেই, করাতেই হবে। এক একটা ইঞ্জেকশন যে কতগুলো রোগ প্রতিরোধের জন্য, ভয় পেলে চলবে না। সাময়িক কয়েকদিনের জন্য একটু কষ্ট হবে, মায়েরও কষ্ট হবে, শিশুটিরও কষ্ট হবে। তো ভয় পেলে তো চলবে না, আমাদের ভ্যাকসিন করাতেই হবে। তো ওর সঙ্গে একটু আনন্দ করছে দিদি, তো আগে উৎসাহ জুগিয়ে নিচ্ছে। যে সৃজা এখন ভ্যাকসিন করতে এসছে, বলবো? হ্যাঁ, ওর মায়ের সঙ্গে আজকে স্কুল নেই, ভয়ে একবার পালিয়ে গেছিল, আবার এলো। এখন ওর ভ্যাকসিন করানো হবে। এই সৃজা, ভয় লাগছে? খুব সাহসী মেয়ে, ভয় কিসের? একটু আগে
4 দিন পর নিয়ে আসলাম ওকে।
কি এগুলা লাগে নাকি রে?
হ্যাঁ, এইবার সৃজা, না ওটা তুলতে আমি পারবোই না, আমি অফ করে দেবো।
তুই বল, তুই কৃষ্ণা বাসুদেবা বলতে থাক।
এই হ্যাঁ হ্যাঁ, তুই রাধে রাধে বল।
কৃষ্ণা।
আমি এখন আর তুলবো না। এই যে ভ্যাকসিন হয়ে গেছে, কান্না করছে সৃজা। দেখি দেখি দেখি, আর সৃজা দেখি, সৃজা দেখি, এ কান্না করছে, জোর করে ভ্যাকসিন দেওয়া হয়েছে। এই শিশুটিকে সাপে কেটেছিল 4-5 দিন আগে। দেখেন, আসলে আমরা সবসময় প্রচার করি যে সাপ কাটলে সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যেতে হবে। তো ওর মা বাবার সঙ্গে সঙ্গে সাপে কাটার সঙ্গে সঙ্গেই হসপিটাল নিয়ে গেছিলো। আর একদিন ভর্তি ছিল বোধহয়, না রে? 4 দিন ভর্তি ছিল।
আজকে ভাত খাবো না, মাঝে মাঝে খাই।
দেখেন 4 দিন ভর্তি ছিল। এরা কোনো ওঝা টোঝা কোনো কোথাও নিয়ে যায়নি, মানে সাপে কাটা মাত্রই ওরা হসপিটালে নিয়ে গেছে। হ্যাঁ, তো এখন এটাই হচ্ছে কথা, যখন কাউকে সাপে কাটবে কখনো ঝাড়ফুঁক ওঝা না, সঙ্গে সঙ্গে হসপিটাল, ঠিক আছে? হসপিটাল যত তাড়াতাড়ি 1 ঘন্টার মধ্যে যদি পৌঁছাতে পারে, আশা করি কোনো অসুবিধা আর হবে না।
আমার এখন ইয়ে নাই, আমি ভ্যাকসিন করছি তো।
ওখানে ডাক্তারবাবুরা যা পরামর্শ অনুযায়ী এবং সেই সাপে কাটা রুগীকে পর্যবেক্ষণে রেখে চিকিৎসা করবেন।
ইউটিউবার দিদি কয়েকদিন পরে টাকা পাবে, গা লাগে না।
তো এই যে শিশুটি সুস্থ হয়ে ফিরে এসেছে। আয় দেখি তাকা, তোর নাম কি বলতো? হ্যাঁ, ও রাশেদ মিয়া, খুব সাহসী ছেলে।
রাশেদ মিয়া।
ঠিক আছে, এরকম সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। আর অবশ্যই এরকম কারো যদি বাড়িতে হয়, সঙ্গে সঙ্গে হসপিটাল, হসপিটাল ছাড়া কোনো কথাই না। আমাদের এবার VHND complete, আসলে আজকে একটু দেরি হয়ে গেছে, মানে মা বাচ্চাগুলো আসতে আসতে দেরি করেছে, অনেকটা দেরি হয়ে গেছে। তো প্রচণ্ড প্রচণ্ড গরম। আর যে অঙ্গনওয়াড়ি সেন্টারে VHND হয়, এখানে ব্যানারটা, এখানে ব্যানারটা তুলতে হবে। হ্যাঁ, এটা এটা হ্যাঁ, ওটা তো রাখতে হবে। তো যে সেন্টারে অঙ্গনওয়াড়ি সেন্টারে VHND হয় সেখানে প্রচণ্ড গরম, ফ্যানেরও ব্যবস্থা নেই, খুব কষ্ট করে আমাদের করতে হয়। পাখা, হাত পাখা দিয়ে খুব কষ্ট সবার। এই গরমের মধ্যে সবাই খুব কষ্ট পায়, মানে এটাই করতে হবে। আমাদের সেন্টার পাশাপাশি সেন্টারে করলে করা যায়, কিন্তু না, আমাদের VHND একটু দূরেই করতে হবে। তো ব্যানারটা এখন কাতে, ব্যানারটা সামনে ছিল, সুজিতাদি গুছিয়ে দিচ্ছে। আর
আমিও নিয়ে যাই।
সবাই আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ, যেও না আজকে।
দিতে হবে, নাহলে এরা ওর উপর চাপাচ্ছে। দুইজন হবে না, একজনই দায়িত্ব। আমি তো ভাগ করে বুনু করে না, এই বুনু করে না, সীমাদি করে না।
কি বলে, আমি যে এতদিন আমার অবশ্যই করবো না কেন, ঠিক ঠিক ঠিক, করবো করবো, অবশ্যই করব।
না, সবাইকে মিলেমিশেই করতে হবে দিদি, কিছু করার নাই, না শুনলে কি হবে? রাখতে দিচ্ছে না, যে রাখতে দিলে তো আমরাই নিয়ে যেতাম। আমাকে তো রাস্তার ধারে থাকলে আমি টোটো করে যাবো, নিয়ে যাব।
হ্যাঁ, অবশ্যই করব, অবশ্যই।
এক মাস করে সবাই ভাগ করে নেন, তাহলেই তো ঝামেলা নাই।
রিনাদি, তোমার টাকা পয়সা কিছু ঢুকছে?
হ্যাঁ, আরে কিসের যেন একটা কোনো, চলো চলো।
এই টাকা
এই যে সুজিতাদি, সুজিতাদি সাইকেল চালিয়েও এখন বাড়ি চলে যাবে।
না না, ওইটা না, ইউটিউবের ওই যে ইয়ে ওই মেয়েটা তো করে রে মাসে মানে
চলুন, যা গরম,
বলো তো।
ছাতা ধরতে হবে। আমাদের এনএম দিদি গঙ্গারামপুর বাড়ি, আর ওই আমরা সবাই নয়াবাজার, আমাদের প্রপারই বাড়ি। তো আমরা এখন যে যার মতো বাড়ির দিকে, বাড়িতে গিয়ে আবার সেই বাড়ির কাজ, সেইগুলো তো আছে, করতেই হবে।
আপনি আবার এটা নিয়ে এটা এখানে রেখে দিন দিদি, ওখানে টাঙিয়ে রেখে দিন। রেজিস্টারগুলো আনবো, সবার কাছে একটা করে রেজিস্টার থাকবে, তাহলে ঝামেলা হবে না।
ওই আরে না রে, এই যে ইউটিউবে তুমি যে ASHA DIDIR DIARY করে, ওতে টাকা পয়সা পাইছো কিছু?
আমরা সাতজন আছি, সাতজনে সাতটা রেজিস্টার নিবো, যার যার দায়িত্ব আপনাদের একজন
না, আস্তে আস্তে হবে। এই সঙ্গীতাদির সঙ্গে গল্প করছিলাম, এই যে দিদিরা সব ব্যস্ত আছে, সব এখন যেতে যেতে আমাদের দিদি এখন টোটো পেলেই চলে যাবে।
না না দাঁড়ান, আপনি আমাকে শুধু বুধবার দিন
তো সবাই যে যার মতো করে গল্প নিয়ে এখন বাড়ির দিকে যাওয়া। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে?
একটাই VHND হলে কোনো অসুবিধা নেই।
আসলে কয়েকদিন থেকে ভিডিও দেওয়ারও সেরকম সময় হয় না, মানে সেরকম হয়ে ওঠে না। আর কাজ করতে করতে তো এগুলো ভিডিও তো তোলা যায় না, তো সেই কারণে এখন চলতে চলতে এই কথা বলছি। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন। দিয়ে এখন দই কিনতে আসছে দইওয়ালা বাড়িতে। যোগেশ ঘোষ, আমাদের নয়াবাজার বিখ্যাত দই ভান্ডার, যেখানে দই কারখানা হয়, সেখানে চলে এসেছে সুজিতা দি। একটা দই নেবে মেয়ের জন্য, মেয়ে দই খেতে চেয়েছে সেই কারণে। তো ঠিক আছে, ওই এখানে দই দিবে। এই যে দেখেন আমাদের সেই দইয়ের কারখানা। চলতে চলতে আমরা দইয়ের কারখানায় ঢুকে গেলাম।
এই যে আমরা খুঁটি নামাচ্ছি, দেখো এইদিকে, এই যে
হ্যাঁ, কি দইয়ের নাম বলো? দই, এই দইটার নাম বলো এবার।
দইয়ের খুঁটি, এটা 1 কিলো খুঁটি।
এটা হচ্ছে ইয়ে যোগেশ ঘোষ দই ভান্ডার না? তাই নয়, যোগেশ ঘোষ বিখ্যাত আমাদের নয়াবাজারের দই ভান্ডার। চলছে এখানে কারখানায় সেই ইয়েগুলো, যেগুলোতে দই তৈরি হয় আর কি, সেগুলো গাড়িতে করে এনে এখানে সাজিয়ে রাখছে। আমরা দই নেওয়ার জন্য বাড়িতে এসেছি, ওই কাকু আমাদের দই দেবে, দই কিনতে এসেছি, ঠিক আছে।